দেখাবো এই বেড সুইচের কানেকশন কিভাবে করে। আপনারা কিন্তু যারা বেড সুইচের কানেকশন পারেন না বা বোঝেন না, তারা কিন্তু একজন ইলেকট্রিশিয়ানের কাছ থেকে এই বেড সুইচ লাগিয়ে নিতে গেলে তাদেরকে অনেক টাকা দিতে হয়। এখন থেকে আশা করি এই ভিডিওটা দেখার পর আপনাদের এই টাকাটা, বাড়তি টাকাটা আর লাগবে না। আপনারা নিজেরাই আপনাদের বেড সুইচের কানেকশন দিয়ে নিতে পারবেন। কিন্তু তার আগে আমি এখন এই হোল্ডারটা সেট করে নিই, যেহেতু আপনাদের বেড সুইচের কানেকশন করে দেখাবো। প্রথমত আমাদের একটু হোল্ডারে সংযোগ দিতে হবে। আমাদের হোল্ডারের সংযোগটা প্রায় হয়ে গেছে। এখন এই তারটা লাগিয়ে দিলে সম্পূর্ণ হবে। এখন আমরা বাল্বে একটা সংযোগ দিব। আমাদের সংযোগের কাজ শেষ। এখন আমরা এই বেড সুইচটা কীভাবে লাগাবেন। এখন এই বেড সুইচের আপনাদের এইখানে যে আমাদের দুইটি তার আছে, একটাতে নিউট্রাল একটাতে ফেজ। আমরা কোথায় লাগাবো এটা আমরা ফেজ তারের সাথে এই বেড সুইচটা সংযোগ দিব। আর যখন আমরা এই বেড সুইচটা বন্ধ করব, আমাদের ফেজটা এখান থেকে আর এদিকে যাবে না, মোটামুটি আপনাদের এদিকে সম্পূর্ণটা নিরাপদ থাকবে। এই সুইচটা বন্ধ করে দিলে এখন আমাদের বেড সুইচের দুইটা পয়েন্ট থাকে। অনেকেই দেখি বলে যে বেড সুইচের কানেকশনটা আমরা যে দিব, আমাদের কালো তারটা কোথায় দিব, লাল তারটা কোথায় দিব। আসলে এখানে কালো তারের কোনো সংযোগের দরকারই নেই। আমাদের কালো তারটা হচ্ছে এটা আর্থিং তার, এটা আপনাদের ডাইরেক্ট চলে যাবে। এটা আপনাদের কোথাও লাগাতে হবে না, আপনারা এই ফেজ তারটা কেটে নেবেন। আমার ফেজ তার কাটা শেষ। এখন এই বেড সুইচের দুটি প্রান্ত আছে, এই বেড সুইচের দুটি প্রান্তের সাথে এই তারের দুটি প্রান্ত এখানে সংযোগ করে নেবেন। এই যে বাল্বের দিক থেকে যে তারটা আসবে বা আপনার ফ্যানের দিক থেকে, ওই তারটা আপনারা এই যে এখানে উপরেরটাতে সংযোগ করে দিবেন। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আর আপনাদের পরবর্তীতে এই কাজের জন্য কাউকে ডাকতে হবে না, আপনারা নিজেরাই করতে পারবেন। তারটা ভালোভাবে সংযোগ করে নেবেন। এখানে কোনো লুজ রাখা যাবে না, লুজ রাখলে এখান থেকে পরবর্তীতে স্পার্ক করবে, এটা পুড়ে যাবে সুইচটা।
এখন এই সুইচের যে নিচে প্রান্তে আরেকটা পয়েন্ট আছে, এই পয়েন্টটা আপনারা দিবেন, আপনাদের ডাইরেক্ট লাইনের যে ফেজটা আছে সেই ফেজটা এখানে লাগিয়ে দিবেন। আচ্ছা, আমার বেড সুইচের কানেকশন কিন্তু হয়ে গেছে। এখন আমরা বেড সুইচের ঢাকনাটা আটকে দিব। এখন এটা লক্ষ্য রাখবেন যে এইখানে কিন্তু একটা নাট থাকবে এই ঢাকনা আটকানোর জন্য, এটা আবার এই নাটের উপর দিয়ে তারটা দিবেন না। এখন আমার বেড সুইচের কানেকশন শেষ। এখন এখানে এই নাটগুলো একটু টাইট দিয়ে দিবেন, ব্যাস আমার কানেকশন শেষ। এখন দেখেন আমার এই যে ফেস নিউট্রাল তারটা কিন্তু সরাসরি এখানে চলে আসবে, এখানে কোথাও কোনো ইয়া নাই, কাটা ছিঁড়া বা সুইচের কোনো সংযোগ নাই। এটা সরাসরি আসে বাল্বের এক প্রান্তে যাবে, আর অপর প্রান্তেরটা যাবে আপনার বেড সুইচের এক মাথায়, আর মেইন তারটা আসবে বেড সুইচের অন্য একটা মাথায়। এখন কানেকশন শেষ। এখন আমি এটা আপনাদের মাঝে অন করে দেখাবো। আচ্ছা, আমার বেড সুইচটা আগে থেকে অন ছিল, যার জন্য লাইটটা জ্বলে উঠেছে। এখন আমি অফ করবো। এই আমাদের লাইট এখন বন্ধ আছে। আবার যখন আমরা সুইচটা অন করবো তখন আমাদের লাইট আবার জ্বলবে। আপনারা কিন্তু খুব সহজে এভাবে সংযোগ করতে পারবেন বেড সুইচের। আচ্ছা, আমাদের পরবর্তীতে আমরা আবার দেখাবো রেগুলেটর কিভাবে কাজ করে। ফ্যানের রেগুলেটরের তার অনেকেই পারে না রেগুলেটর সেট করতে।